নমস্কার। গত জন্মাষ্টমীর পরের দিন আমি ভগবানকে একটুখানি তালের ক্ষীর করে দিয়েছিলাম। সেজন্য তালটাকে ভালোভাবে নিংড়ে তারপর তাল এবং নারকোলকে আমি একসাথে কড়াইতে একটুখানি টালতে দিয়েছিলাম। আর পাশের চুলাতে আমি দুধ জাল দিতে বসিয়েছিলাম, কারণ আমার কাছে খুব অল্প সময় ছিল, তাই আমি তাল এবং দুধকে আলাদাভাবে জালে বসিয়েছিলাম। এখানে আর কিছুই করার নেই। তাল এবং নারকোলকে ভালোভাবে ভেজে তারপর সেটা আমরা দুধে দিয়ে দেব। এবার আমার যে প্রবলেমটা হয়েছিল, যখন আমি দেই দুধে তখন কি হয়, সেটা দলা পেকে যায়। আমি একটু ভয় পেয়ে গেছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। সেটাকে একদম ইজিলি গ্লাসের তলা দিয়ে আমরা যদি ভালোভাবে চেপে চেপে মিশিয়ে দিই তাহলে এটা খুব ইজিলি মিশে যায়। দেখতেই পাচ্ছেন প্রথমটা একটুখানি দলা দলা থাকলেও আমার কিন্তু লাস্টে ভালোই কনসিস্টেন্সি এসেছিলো। ঠিক সেইভাবে একটু কষ্ট করে নিতে হবে, বেশি কিছু প্রসিজার নেই, 1 মিনিট মতো চেপে দিলেই এইভাবে, কিন্তু তাল থেকে সরা যাবে না, কারণ সেটা খুব তাড়াতাড়ি নিচে লেগে যেতে পারে। তাই একদম আঁচটাকে নিভু করে আমরা ভালোভাবে তালটাকে মিশিয়ে নেব। যতক্ষণ আপনি সেটাকে টানাবেন টেস্ট তত ভালো আসবে। চাইলে আপনি একটুখানি কনডেন্স মিল্ক দিতে পারেন। আমি 70% হয়ে যাওয়ার পর এক মুঠো কাজুও দিয়েছিলাম, যেটা প্রথম থেকে দিইনি, বেশি গলে যাবে বলে খেতে ভালো লাগে না তখন। এটাকে ভালোভাবে জাল দিয়ে যতক্ষণ পারেন, একেবারে যখন শুকনো শুকনো হয়ে আসবে বুঝবেন হয়ে গেছে। এবং এত পরিশ্রমের ফল এই যে আমার তালের ক্ষীর রেডি।
আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।